তো আমাদের দাবি হচ্ছে যে one is to four one is to four এই বাংলাদেশ যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন, তারা নিরপেক্ষ একটি সরকার। তো সেই নিরপেক্ষ সরকারের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে ওয়ান is to four যে গ্রেড সিস্টেম বেতন চালু করার জন্য আমরা ওনাদের কাছে আহ্বান জানাবো এবং এগারো বিশ গ্রেডের সরকারি কর্মচারী ফোরাম থেকে যে প্রস্তাবটি দিয়েছেন, আমরা বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে এটাকে আমরা সমর্থন করছি। আর এইভাবে আমরা পর্যায়ক্রমে আমরা যে আমাদের যে জাতীয় ভিত্তিক সংগঠনগুলি আছে, সে জাতীয় ভিত্তিক সংগঠনের পর্যায়ক্রমে আমাদের এই কার্যক্রম চলবে। আমরা দুই হাজার পনেরো সাল থেকে যে আন্দোলন করে আসছি, সেই আন্দোলনের সফলতার মুখ আমরা দেখতে পাচ্ছি প্রায় এগারো বছর পর। তো সেই এগারো বছর পর একটি পে কমিশন গঠন হয়েছে। এই পে কমিশন থেকে নিরপেক্ষ ন্যায্যতা ভিত্তিক একটি পে স্কেল আমরা পাবো, সেটা হচ্ছে ওয়ান is to four এবং তেরো গ্রেড ভিত্তিতে একটি পে স্কেল পাবো, সেই আশা রাখছি। তার ব্যতিক্রম যদি হয়, তাহলে বৈষম্য নিরসন করে যদি পে স্কেল ঘোষণা করা না হয়, তাহলে আপনাদের কাছে এবং সারা বাংলাদেশে প্রত্যেকটি কর্মচারীর কাছে আমাদের বিনীত দাবি এবং অনুরোধ থাকবে যে আমাদের বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না এবং আন্দোলন ছাড়বো না এবং আমাদের সেই দাবি বাস্তবায়ন করেই ঘরে ফিরবো, সেই আশা রেখে আমি আমার কথা শেষ করলাম। সকল।